আটা আর আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি চিন্তাও করা যায় না। আমরা ফুচকা খেতে সবাই পছন্দ করি, তা যদি একটু অন্যরকমভাবে তৈরি হয় তাহলে কেমন হয় বলেন তো? আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, নর্মাল করে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালোই আছি। তো বরাবরের মতো নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো শুরুতে যা আছে এক ঝলক দেখিয়ে দিলাম। এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এখানে সব কিছু মিশানো আছে, কালো জিরে থেকে শুরু করে। তো ফোড়নটা আমি সয়াবিন তেলে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আজকে রেসিপির চেয়েও মেন মেন জিনিস হলো আমি আপনাদের সাথে আমার আনন্দের সংবাদটা কালকে আমি দিয়েছিলাম, সেই সংবাদে আপনারা যারা যারা সাড়া দিয়েছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের কমেন্ট নিয়ে আজকে আমি হাজির হলাম। তা আজকে দেখেন কত সুন্দরভাবে আমি পেস্টটা ভেজে নিলাম। এবার আমি কাঁচামরিচ কুচি তা দিয়ে আমি আবারও এটাকে ভেজে নেব। আর আপনারা যারা যারা আমার আনন্দে আনন্দিত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। এখানে আমি হলুদ মরিচের গুঁড়া, লবণ এটা দিয়ে আমি কিন্তু ভালো করে একটু জিরা মশলার গুঁড়া দিয়ে আমি কিন্তু এটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা হয়নি। আর যা বলছিলাম, যারা আমার আনন্দ সংবাদে আনন্দিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর সুন্দর কমেন্ট করার জন্য তাদের কমেন্টগুলো আমি তুলে ধরছি, অবশ্যই আপনারা কমেন্টগুলো দেখে যাবেন। এখানে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আপনি কাঁচাও দিতে পারেন, আমার মনে হয় সেদ্ধ করা আলুটা দিলেই ভালো হয়। তাই সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভেঙে দেবো আমি, দিয়ে আবার কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। আর যারা যারা আনন্দিত হয়েছেন তাদের কমেন্টগুলো পড়ে আমি খুবই অনুপ্রেরণা পেলাম যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার খুশিতে আপনারা খুশি হয়েছেন, আমার দুঃখতে আপনারা দুঃখ পান। তাই সব কিছু আমার কাছে এত ভালো লাগলো, যার জন্য আমি সবার কমেন্টটাই আমি শেয়ার করলাম। আর অবশ্যই আপনারা সব কমেন্টগুলো দেখবেন এবং একে অপরকে সাপোর্ট করবেন। আমি ভিডিওর সঙ্গে মানে সারার সঙ্গে সঙ্গে এরা আমাকে সাপোর্ট করে যায়। তাই দেখেন আলুগুলো সুন্দরভাবে মাখিয়ে নিলাম। যেটা আমরা ভর্তা হিসেবে বানাই সেটা যদি এভাবে একটু রান্না করে তারপর একটু ধনিয়া পাতা দিই তাহলে কিন্তু খুবই খেতে কিন্তু মজা হয়। আর এই ফুচকাটা না খুবই একটু নতুনত্ব ফুচকা, আপনি ফুচকা হিসেবে খেতে পারেন, এমনকি আপনি নাস্তা হিসেবেও খেতে পারেন, চায়ের সাথেও কিন্তু জমে যাবে। দেখেন ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু বেশি সময় রাখবো না, এটা কিন্তু তুলে ফেলবো। এটা একটু সামান্য একটু ঘ্রাণটা ছড়ানোর জন্য একটু অপেক্ষা করলাম। এবার আমি তুলে একটা পাত্রে ঢেলে নেব। আর এখন হচ্ছে মেইন যে উপকরণটা সেটা আমি তৈরি করে নেব। সেটা তৈরি করার জন্য দেখেন আমি এটা একটা পাশে রেখে দিলাম। আর এখানে নিয়েছি আমি আটা। আটা দিয়ে কিন্তু এই রেসিপিটা হবে। আর আমার যে বড় আপু সে কমেন্ট করছে, সে কমেন্টগুলো শেয়ার করে, আর সবার কমেন্ট আমি একটু একটু করে তুলে ধরছি। আমি কমেন্টগুলো পড়তে পারছি না, কারণ আমি যখন ভয়েসগুলো দিতেছিলাম কথা বলতে বলতে আর কি ওই কমেন্টগুলো শেষ হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি কমেন্টগুলো পড়তে পারতেছি না। আপনারা অবশ্যই স্কিপ করে করে কমেন্টগুলো পড়ে নিতে পারেন। খুবই সুন্দর কমেন্ট করছেন, আপনাদেরকে সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমার সঙ্গে থাকার জন্য।
আর এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। আমি শুরুতে বলছিলাম যে অনেকে বলে যে আপু আপনারা টাইম সেট করবেন না, আপনি ইমোজি দেবেন না, কিন্তু ভুল ধারণা। আপনি টাইম সেট করলেও কোনো সমস্যা নেই আর ইমোজি দিলেও কোনো সমস্যা নেই। এগুলো আপনারা অবশ্য না জেনে এই ভুলগুলো করে থাকেন। তাই আপনারা যখন কমেন্টগুলো করবেন, আপনারা যেরকম কমেন্ট করেন আমার সেগুলোই ভালো লাগে। আর একটা কথা, আপনারা যদি টাইম সেট অনেকে করে, কয় না 2 নম্বর জিনিস কখনোই টেকে না, ধূপে টেকে না। তা অনেকে টাইম সেট করে 10 এজ টাইম সেটটা করেন, এটা আপনাদের চ্যানেলে ক্ষতি হবে, আমার কিছুই হবে না। তার আপনারা আমি যখন কমেন্ট করি অনেকে ভুল ধারণা করেন যে আপু এভাবে কমেন্ট করুন, আমি যদি ওভাবে করলে যদি কোনো ক্ষতি হইতো তাহলে আমি এতদূর পর্যায়ে আসতে পারতাম না। আর অবশ্যই ইউটিউব টিপসগুলো আপনারা সবাই ফলো করবেন, ফলো করে কিন্তু আপনারা যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন। আর আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওতে পুরোপুরি দেখে টাইম সেট করে আমি কিন্তু সবটাই বুঝতে পারি, কারণ এটা কিন্তু ক্রোম বক্সে গেলে কিন্তু আপনার ভিডিও কতটুকু কেউ ওয়াচ করছে আপনি কিন্তু জানতে পারবেন। আমি কিন্তু সেগুলো জানতে পারি এবং আমি কিন্তু বুঝি, কিন্তু আমি সবার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করি। আমি যদি সম্পূর্ণ না দেখতাম তাহলে কিন্তু আমি এতদূর পর্যায়ে আসতে পারতাম না। যে কোনো কথা আছে কি জানেন, সৎ লোক কখনো ভাতে মরে না, তাই এটা কিন্তু সত্য কথা। আমি নীতি আমার ঠিক ছিল বিধে আমি এতদূর পর্যায়ে আসতে পারছি। আরও ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আরও দূর পর্যায়ে যাব, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আর সেই রকম তৌফিক দান করে। আমি কাউকে ঠকাই না, উপরে একজন আছে সে কিন্তু সব কিছু দেখে। আপনি যাকে ঠকাবেন আপনার দিকে কিন্তু আল্লাহ সেটা বিপরীত ঠেলে দেবে। তাই একটা জিনিস মনে রাখবেন, কেউ কাউকে ঠকাবেন না আর কখনো চেষ্টা করবেন না। অনেকের সময় দেখা যায় কি জানেন, আপনারা কমেন্ট অনেকে করেন, লাইকটা দেন না। তা আমি কিন্তু এই জীবনে আমার মনে হয় না যে কারো কমেন্ট মানে কারো ভিডিওতে যাবার পর কমেন্ট না করে আর লাইক না দিয়ে আমি চলে আসছি। কমেন্ট হয়তো ভুলও হইতে পারে, অনেক সময় অনেক সময় চলে যায়, দেখি না, একটার পর একটা প্লে লিস্টে চলে আসে, এই সময় কিন্তু আর কমেন্টটা করা হয় না। আপনারা অনেকে জানেন ভিডিও দেখতে দেখতে প্লে লিস্ট চলে আসে, অনেক সময় কমেন্ট হয় না। তা যাই হোক, কিন্তু আমার লাইকটা কিন্তু শুরুতেই আমি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিন্তু লাইকটা আমি দিয়ে দিই, এখানে কিন্তু ভুল নেই। তাই যাই হোক, আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি আর আপনারাও ইনশাল্লাহ আমাকে এরকমভাবেই সাপোর্ট করে যাবেন। আর ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আপু ভাইয়া সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা যারা সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি এখানে ফারিয়া আপুকে পেলাম না, কিন্তু ফারিয়া আপু ভিডিওটা দেখবে না আমি জানি, কারণ ফারিয়া আপু অনেক ব্যস্ত থাকে, সে দেখার সময় পায় না। আমি ফারিয়া আপুর ভিডিও সবসময় দেখি, আর ফারিয়া আপুর এই জন্য কমেন্ট আমি তুলে ধরতে পারি না, যেহেতু সে কমেন্ট করে না, সে দুই একটা ভিডিও দেখলে। আর আমার একটা বড় আপু আছে পলি আপু, সে ও অনেক সময় কমেন্ট করে না, ভিডিও সব ফুল ওয়াচ করে, আমি জানি তা, একটা না দুই তিনটা আইডি দিয়ে দেখে। আর একটা বড় আপু আছে রুপি আপু, সে ভিডিও বর্তমানে দেখতেছে না, কমেন্টও করতেছে না, কিন্তু আমি কিন্তু তার ভিডিও মিস করি না। তাকে আমি ভালোবাসি বোনের মতনই, আর সেও আমাকে ভালোবাসে আমি জানি, এখন দেখে কিনা জানি না। তা ভিডিও দেখার উপর তার উপরে ভালোবাসা না, সে আমার বড় বোন সেই হিসেবে। আর আমার একটা সখী আছে, সে সখী সব সময়ের জন্য আমাকে সাপোর্ট করে, একটু ভিডিও দিতে দেরি হলে মেসেজ করে। আর আমার এই নাতি, সেও কিন্তু অনেক অনেক সাপোর্ট করে। নাতি বলতে দেখেন, এ কিন্তু উপরে যে কমেন্টটা ছিল সে, তো এরকম অনেক অনেক আপু ভাইয়েরা আছে যারা আমাকে সব সময়ের জন্য সাপোর্ট করে যায়, তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাকে সাপোর্ট করার জন্য। আর আমি তাদের কমেন্টগুলো তুলে ধরলাম, অবশ্যই আপনারা জানাবেন কারা কারা কমেন্টগুলো পেয়েছেন, দেখছেন, তারা জানাবেন। আর কি বলবো, দেখেন বলতে বলতে আমার কিন্তু ভাজা হয়ে গেল। এবার কিন্তু একটু যদি তেঁতুল নেওয়ার পর আর একটু পেঁয়াজ আর কাঁচামরিচ চিবিয়ে যদি আপনি খান, তাহলে কিন্তু আপনি কিন্তু ফুচকার স্বাদই কিন্তু এখানে পাবেন, তার চেয়েও বরং আরও মজা লাগবে। তো এভাবে করে কিন্তু আপনারা খেতে পারেন। তা অনুরোধ রইল যে একবার হলেও খেয়ে দেখবেন আর জানাবেন রেসিপিটা কেমন হলো। আর আপনারা যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই যে সুন্দর কমেন্ট করার জন্য। আমি প্রতিদিন এখন চিন্তা করছি একটু একটু করে কমেন্ট শেয়ার করব। তা আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা একটা লাভ দেন, যা দেন তাতেই আমি খুশি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।